আল্লাহ পাক রব্বুল আলমিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন হাবিব আপনি বলে দেন আহাবুল বিলাদি ইসিদু আমি আল্লাহ পাকের নিকট উত্তম সুন্দর জায়গা হচ্ছে মসজিদ কি মসজিদ সর্বশ্রেষ্ঠ জায়গা দুনিয়ার জমিনে এবং সর্ব উত্তম জায়গা ও আবুল বিলাদি ওহা আর সবথেকে মানের নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার মিশকাত শরীফের হাদিস আন আবি হাদিসটি বর্ণিত আছে সব থেকে উত্তম জায়গার নাম কি বলেন মসজিদ আর নিম্ন নিকৃষ্ট মানের জায়গা আছে তার নাম কি বাজার এখন আমরা সবাই এই আল্লাহ পাকের সর্বোত্তম পছন্দের একটা জায়গায় অবস্থান করছি সুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ সালাম পেশ করি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ বলি সাল্লাহ আলহিউসাল্লাম সম্মানিত হাজরেন নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি বলে আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকলকেই মুসলমান হিসাবে নির্বাচিত করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন সুক্রিয়া জ্ঞাপন করি বলি আলহামদুলিল্লাহ কারণ অনেক মানুষ আছে যাদের ধর্মই ঠিক নাই ঠিক না বিভিন্ন পূজা করছে ব্যক্তি পূজা করছে মূর্তি পূজা করে সমাজ নিজের জীবন ধ্বংস করে দিচ্ছে একটা সন্তানকে কখন থেকে তাকে এয়তিম বলা যায় ইয়াতিম বলা যায় যখন সে প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু সে আর ইয়াতিম থাকে না ভালো মন্দ বোঝার বুঝ ক্ষমতা যখন তার থেকে যখন শুরু হয় তখন সে তাকে পরিপূর্ণ জ্ঞান অন্বেষণ করার জন্য বলা হয়েছে রসুল সালাম বলে জ্ঞান অর্জন করো দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করতেই থাকো জ্ঞানের শেষ নাই আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকেই সহি জ্ঞান সহি বুঝ দান করুক সকলে বলি আমিন